আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরছেন tamim iqbal, এমন আভাস অনেক আগেই ছিল। তবে সাবেক অধিনায়ক দিয়েছিলেন নানা শর্ত। সবকিছু নিয়েই তামিমের সঙ্গে কয়েক দফা আলোচনায় বসে বিসিবি। বিশ্বকাপ পর্ব শেষ করে এবার টাইগারদের মিশন চ্যাম্পিয়ন্স ট্রফি। তার আগে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3টি ওয়ানডে ম্যাচ খেলবে লাল সবুজরা। চ্যাম্পিয়ন্স ট্রফি সহ উইন্ডিজ সিরিজে সাবেক অধিনায়ককে ফেরাতে চলছে আলোচনা। তবে এ নিয়ে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি বোর্ড। তাই দ্রুত এ বিষয়ে দুপক্ষের অবস্থান পরিষ্কার করা জরুরি বলে মনে করছেন বোর্ড পরিচালক। পাশাপাশি পাকিস্তান সিরিজের চ্যালেঞ্জ নিয়েও কথা বলেন সাবেক এই অধিনায়ক।
তামিম কি চাচ্ছে, সে খেলবে কি খেলবে না, সে যদি খেলবে এবং বোর্ডে আমাদের জালাল ভাই আছেন, উনি যদি আলাপ আলোচনা করে যদি একটা সিদ্ধান্ত চলে আসে তাহলে এটা দেশের জন্য ভালো হবে, আপনার ক্রিকেটের জন্য ভালো হবে। বাংলাদেশে তো কোয়ালিটি মানের প্লেয়ারের সংখ্যা অনেক কম, তো আমার মনে হয় যত তাড়াতাড়ি এই প্রবলেমটা সলভ হবে সেটা ক্রিকেটের জন্য ভালো হবে। পাকিস্তানে কিন্তু কোয়ালিটি প্লেয়ার অনেক আছে এবং বেশি সংখ্যক কিন্তু কোয়ালিটি বলার আছে, সেটা কিন্তু আমাদের ব্যাটসম্যানদের জন্য একটা থ্রেট।
চলতি বছর বাংলাদেশে বসবে মেয়েদের টি-20 বিশ্বকাপ। এ ইভেন্টের ফাইনাল ও আগামী বছর ছেলেদের এশিয়া কাপের ফাইনাল নির্মাণাধীন শেখ হাসিনা স্টেডিয়ামে আয়োজনের পরিকল্পনা ছিল বিসিবির। তবে কাজের ধীরগতির কারণে সে সিদ্ধান্ত থেকে সরে আসতে হবে বলে জানিয়েছেন akram khan.
লাস্ট যে বোর্ড মিটিং হয়েছে সেখানে তো আমরা সব বোর্ড ডাইরেক্টররা অ্যাপ্রুভাল দিয়েছেন, তো মোস্ট প্রবলি আমরা সপ্তাহখানেকের মধ্যে এটা টেন্ডারে চলে যাবে, তারপর তো আপনার কাজ শুরু হয়ে যাবে। মাঠ তো রেডি আছে আপনার, যে ওখানে তো খেলা হচ্ছে, মানে সাইডে যেটা হচ্ছে, বাট আমার মনে হয় এটা বোর্ডের সিদ্ধান্ত, বোর্ড কী নিবে। বাট আমাদের প্ল্যান ছিল যে এখানে ফাইনাল হোক এশিয়া কাপের, বাট এশিয়া কাপেরটা এই 2 বছরে আমার মনে হয় সম্ভব হবে না, যেহেতু প্রচুর লোক আসবে আপনার যে এশিয়া কাপের ফাইনাল যদি হয় তো সেটা মোস্ট প্রবলি আপনার ঢাকা স্টেডিয়ামে আমরা করতে হবে আমাদেরকে।
বিসিবির mega project Sheikh Hasina international cricket স্টেডিয়ামের উইকেট তৈরির জন্য 2 বছরের চুক্তিতে নিয়োগ দেওয়া হয়েছিল অস্ট্রেলিয়ান টনি হ্যামিংকে। তবে এক বছর না যেতেই অভিজ্ঞ কিউরেটরের দায়িত্ব থেকে সরে দাঁড়ানো বড় ধাক্কা বিসিবির জন্য। এখন তাড়াহুড়ো না করে সময় নিয়েই হ্যামিংয়ের মতো অভিজ্ঞ কারো সন্ধানে বোর্ড।
ওনার রিপুটেশন অনেক ভালো ছিল, বাট ওনার ব্যক্তিগত কারণে হোক অন্য কারণে হোক উনি যেহেতু আমরা ওনাদেরকে পাইনি, ওনাকে পাইনি এখন, তাহলে আমরা ইনশাল্লাহ ওনাকে যেভাবে এনেছি আমরা চেষ্টা করব ওনার মতো আরেকটা নিয়ে আসতে, বাট এটা একটু সময়ের ব্যাপার।
বিসিবির ব্যবস্থাপনা নিয়ে সমালোচনা করে হঠাৎ চাকরি ছেড়েছেন tony hemming. হুট করে তার মতো প্রোফাইলের কাউকে আদৌ পাওয়া যাবে কিনা তা নিয়ে রয়েছে শঙ্কা। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।